Hello friends, slate chalk and টকের আজকের নিবেদন তারাপদ রায়ের লেখা একটি গল্প, ডোডো তাতাই পালা কাহিনী। রাস্তার পাশে একটা বাড়ি। বাড়িটির একতলায় জানলার ধারে বসে ডোডোবাবু ভূগোল পড়ছেন। জানলার ওপারে রাস্তায় ফুটপাথের উপরে একটা সাদা কুকুর থাবার উপর থুতনি রেখে অনিমেষ নয়নে ডোডোবাবুর দিকে তাকিয়ে রয়েছে। ডোডোবাবু পড়তে পড়তে যদি কখনো চোখ তুলে কুকুরটির দিকে তাকাচ্ছেন, কুকুরটি সঙ্গে সঙ্গে মৃদু লেজ নাড়াচ্ছে। কুকুরটির নাম তুষারকণা এবং তার গায়ের রং সম্পূর্ণ সাদা বলে এই নাম দেওয়া হয়েছে। তুষারকণা স্বভাবত লোভী। ডোডোবাবুর হাতে দুটো বিস্কুট রয়েছে। ভূগোল পড়তে পড়তে বিস্কুট খাচ্ছেন। দুই এক খণ্ড যদি খেতে খেতে ছুঁড়ে দেন, এই আশায় তুষারকণা বসে রয়েছে। এই সময় বাড়ির ভেতর থেকে ডোডো ডোডো ডাক শোনা গেল। ডোডোবাবুর মা ডোডোবাবুকে ডাকলেন। ভূগোলের বইয়ের ওপর অবশিষ্ট বিস্কুটটুকু রেখে ডোডোবাবু জানলার ওপরে বইটি ফেলে বাড়ির ভেতরে গেলেন। লোভী তুষারকণা একটু ইতস্তত করে তারপর হঠাৎ সামনের পা দুটো জানলার দিকে বাড়িয়ে বিস্কুট শুদ্ধ ভূগোল বইটা মুখে তুলে নিল। ফুটপাত দিয়ে তাতাইবাবু যাচ্ছিলেন। তিনি এই দৃশ্য দেখে চিৎকার করে উঠলেন। ডোডোবাবু বাড়ির ভেতর থেকে ছুটে এলেন। বেগতিক দেখে তুষারকণা ভূগোল বইটা মুখ থেকে ফেলে বিস্কুট দুটো নিয়ে ছুট দিল। দুঃখের বিষয়, বিস্কুটের সঙ্গে ভূগোলের দুটো পাতাও তুষারকণার সঙ্গে চলে গেল। ডোডোবাবু তাতাইবাবু দুজনেই পূর্ব অভিজ্ঞতা থেকে জানেন তুষারকণার সঙ্গে এখন ছুটে লাভ নেই। দুজনেই পলায়মান তুষারকণার দিকে কিছুক্ষণ একদৃষ্টে তাকিয়ে থেকে জানলার তাকে এসে পাশাপাশি বসলেন। ডোডোবাবু বিমর্ষ স্বরে বললেন, সর্বনাশ হয়ে গেল। তাতাইবাবু বললেন, এ তো সামান্য, এতে হতাশ হচ্ছেন কেন? জানেন, বিড়ালে আমার পুরো অঙ্ক খাতাটা ছিঁড়ে টুকরো টুকরো করে ফেলেছে। ডোডোবাবু বললেন, সে তো আপনি ইচ্ছে করে বিড়াল নিয়ে ছিঁড়িয়েছেন, সে আমি সব জানি, কিন্তু আমি কি করি এখন? তাতাইবাবু রেগে গিয়ে, আমি ইচ্ছে করে বিড়াল দিয়ে অঙ্ক খাতা ছিঁড়িয়েছি? কি বলছেন কি আপনি?
ডোডোবাবু বললেন, ঠিকই বলছি, আমি সব দেখেছি। সেদিন সন্ধেবেলা অঙ্ক কষতে কষতে আপনি যতবার অঙ্ক মিলছে না ততবার বিড়ালটার দিকে খাতা ছুঁড়ে দিচ্ছিলেন, আর সে খেলা ভেবে আঁচড়াচ্ছিল। আমি সব দেখেছি। আপনি মাকে তারপর বললেন বিড়ালে খাতা ছিঁড়ে দিয়েছে, আর আপনার জন্যে নির্দোষ বিড়ালটা মার খেলো। আপনি ভাবছেন আমি কিছু জানি না? একদিন দেব আপনার মাকে সব বলে। তাতাইবাবু ভয় পেয়ে বলে, আরে আপনার কাছে আমার কি কিছু গোপন আছে? সে যা হোক, আপনার ভূগোলের কি করা যায় বলুন তো? ডোডোবাবু বললেন, কি আর করা যাবে, দুটো পাতার উপর দিয়ে গিয়েছে, এই যথেষ্ট। তাতাইবাবু একটু ভেবে নিয়ে বললেন, দুটো পাতা মানে চারটে পৃষ্ঠা তো মাত্র। ডোডোবাবু বললেন, মাত্র চারটে পৃষ্ঠা ঠিকই, কিন্তু সেই চারটে পৃষ্ঠা এখন কোথায় পাই? তাতাইবাবু বললেন, কোন চারটে পৃষ্ঠা? খুলুন না ভূগোল বইটা, কোথায় পাতা খোয়া গেছে একটু দেখাই যাক না। ডোডোবাবু ভূগোল বইটা খুলে একটু দেখে নিয়ে, এশিয়ার শেষ আর আফ্রিকার শুরু, চীন, জাপান, ব্রহ্মদেশ, মালয়েশিয়া, ইন্দোনেশিয়া, এর পরে এখানে কি একটা দেশ ছিল। তাতাইবাবু বলেন, ঠিক আছে। ডোডোবাবু তখন বলেন, কি ঠিক আছে? তাতাইবাবু বলেন, এত দেশের বিবরণ এতকাল পড়েছি, আর একটা দেশের বিবরণ নিজেরা তৈরি করে নিতে পারবো না? ডোডোবাবু বলেন, করুন দেখি। তাতাইবাবু বললেন, দেশটার খুব সুন্দর নাম দিতে হবে, বর্ণনাও সুন্দর করতে হবে। ডোডোবাবু বলেন, কি নাম দেবেন? তাই ভাবছি। ডোডোবাবু বলেন, হুম, ভাবুন। তাতাইবাবু একটু থেমে উত্তেজিত কণ্ঠে পাঠ্যপুস্তকের ভাষায়, যেখানে এশিয়া মহাদেশ শেষ হয়েছে, আফ্রিকার শুরু হয়েছে, সেইখানে মরুভূমির প্রান্তে একটা ছোট্ট সুন্দর দেশ আছে। স্থানীয় অধিবাসীরা দেশটির নাম বলে মানু মানু। ডোডোবাবু বলেন, আপনার বিড়াল ছানাটার নাম না মানু মানু? তাতাইবাবু বলে, তাতে কি হয়েছে? জানেন ভারত সরকার নামে কত লোক আছে? ডোডোবাবু বললেন, হ্যাঁ জানি, কিন্তু তারপর? তাতাইবাবু বললেন, তারপর মানু মানু রাজ্যের প্রাকৃতিক দৃশ্য অতীব মনোরম। ইহার একদিকে বিশাল পর্বত, অপরদিকে গভীর সমুদ্র, আর দুদিকে ধুধু মরুভূমি আর গহন জঙ্গল। এখানে কয়েকটি সুন্দর নদী আছে, তার মধ্যে সবচেয়ে সুন্দর নদীটির নাম রিয়ামিয়া। টোটোবাবু বলেন, এবার আমি বলি, রিয়ামিয়া নদীর তীরে একটি শহর আছে, তাহার নাম থরহরি। এই শহরটির এই রূপ নামকরণের কারণ মাঝে মধ্যে এখানে ভূমিকম্প অনুভূত হয়। তাতাইবাবু বলেন, অবশ্যই এই ভূমিকম্পে কোনোদিন কোনোরূপ ক্ষতি হয় না, শুধু শিশুদের দোলনাগুলি একটু বেশি পরিমাণে দোলে। ডোডোবাবু বললেন, রিয়ামিয়া নদীর তীরবর্তী অঞ্চলে প্রচুর কুল, জলপাই আর চিনে বাদাম উৎপন্ন হয়। মানু মানু দেশ রবারের জন্য বিখ্যাত। এখানে বালকদের খেলিবার রবারের বল প্রায় বিনামূল্যেই পাওয়া যায়। তাতাইবাবু একটু বিরক্ত হয়ে বললেন, আপনি খালি একা একা বলে যাচ্ছেন। টোটোবাবু বলেন, আচ্ছা আচ্ছা ঠিক আছে, এবার আপনি বলুন। তাতাইবাবু বললেন, মানু মানু দেশের জীবজন্তুদের মধ্যে হলুদ শৃগাল আর ট্যাঁচু পাখি অতি প্রসিদ্ধ। ডোডোবাবু বললেন, হলুদ শৃগাল, ট্যাচু পাখি, এসব আবার কি বলছেন? তাতাইবাবু বলেন, আরে মশাই বলছি শুনুন আগে, এ দুটো এই মাত্র বানালাম। মানু মানুর হলুদ শৃগালের সঙ্গে পৃথিবীর অন্যান্য অঞ্চলের শৃগালের প্রধান তফাৎ এই যে, অন্ধকার হইলে এই জাতীয় শৃগালগুলি ডাকে না, ফলে গ্রামাঞ্চলে শিশুরা রাত্রিতে শৃগালের ডাক শুনিতে ভয় পায় না। ট্যাঁচু এক ধরনের ঘন কালো রঙের চড়ুইয়ের আকারের পাখি। ইহারা মশা খাইয়া জীবন ধারণ করে। রাত্রিবেলায় ইহাদের কালো রং অন্ধকারে সম্পূর্ণ মিশিয়া যায়, ফলে মশারা ইহাদের দেখিতে পায় না। মানু মানু দেশে কোনো মশার উৎপাত নাই। ডোডোবাবু বলে, এবার আমায় বলতে দিন। মানু মানুর আবহাওয়া চমৎকার, সত্যিকারের নাতিশীতোষ্ণ, সমস্ত বৎসর ধরিয়া প্রতিদিনই যাহাকে বলে শীত ও গ্রীষ্ম সমান। এইখানে বৃষ্টিপাত সাধারণ, কিন্তু সরস্বতী পুজো, দুর্গা পুজো, ফুটবলের দিন কখনোই একটুও বৃষ্টি হয় না। তাতাইবাবু বলে, আবহাওয়ার কথা যখন বললেন, এবার তাহলে এখানকার অধিবাসীদের কথা বলুন। ডোডোবাবু যেন মুখস্থ বলছেন ক্লাসের পড়ার মতো করে গড়গড় করে বলতে লাগলেন।
এখানকার অধিবাসীরা অতি শান্ত স্বভাবের। তাহারা শিশু ও বালকদের কখনো মারধর করে না, কিন্তু তারা স্বাধীন চেতাও বটে। শিশু বা বালকদের কার্যকলাপে কখনো হস্তক্ষেপ করে না। তাতাই বাবু হাততালি দিয়ে বলে ওঠেন, চমৎকার, আপনার দেখি মাথা খুলে গেছে, এবার আমার কাছে শুনুন। এখানকার শহরগুলি চমৎকার, কখনো আলো নেভে না। শহরের সর্বত্র ছেলে মেয়েদের খেলিবার জন্য যথেষ্ট বন্দোবস্ত আছে। ইহা ছাড়া ছেলেমেয়েরা যে সকল পথে খেলাধুলো করে সেখানে কোনো গাড়ি ঘোড়া যাতায়াত করে না। ডোডোবাবু বলেন, আইসক্রিমের গাড়িও না? তাতাইবাবু বলেন, ভূগোল বইয়ে আবার আইসক্রিমের গাড়ি, এটা আবার কি মশাই? ডোডোবাবু বলেন, ট্যাঁচু পাখি, হলুদ শৃগাল, থরহরি শহর থাকতে পারে, আর আইসক্রিমের গাড়ি থাকতে পারে না? তাতাইবাবু বলেন, পারে, কিন্তু মানু মানু রাজ্যের আসল কথাটাই এতক্ষণ আপনাকে বলা হয়নি। ডোডোবাবু বলে, আসল কথা সেটা কি? তাতাইবাবু বলেন, আসল কথাটা হলো, এই দেশে ভূগোল বইয়ের পৃষ্ঠা হারাইয়া গেলে বা কুকুরে লইয়া গেলে তাহা আবার রাস্তায় কুড়িয়া ফেরত পাওয়া যায়। এই দেখুন, একটু দূরে আঙুল দিয়ে দেখালেন। সত্যি দেখা গেল একটু দূরে ফুটপাতের পাশ ঘেঁষে ভূগোলের পাতা দুটি পড়ে রয়েছে। ডোডোবাবু দৌড়ে গিয়ে কুড়িয়ে নিলেন, তারপর হাততালি দিয়ে উঠলেন। তাতাইবাবুও হাততালি দিলেন। হাততালির শব্দ শুনে তুষারকণাও কোথা থেকে ছুটে এসে ল্যাজ নাড়াতে লাগলো।